ঠিক আছে? শতকরা থেকে কিভাবে ভগ্নাংশ করা যায়, আমার একটা শতকরা দেওয়া আছে, তাকে কিভাবে ভগ্নাংশ করব। যেমন 35% বলে 35%কে ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে? তো আমরা এই পার্সেন্টেজের অর্থ আমরা বুঝেছিলাম কি 100 ভাগের এক ভাগ, এটা বুঝেছিলাম কিনা? 100 ভাগের এক ভাগ। তো এখানে আমি এই 35কে আমি পার্সেন্ট অর্থাৎ 100 ভাগের এক ভাগ দিয়ে গুণ করতে পারি কিনা? পারি। এখন এটাকে যদি গুণ করি, এটা লব, লবের সাথে এক গুণ করলে 35 35 আসবে, আর নিচে কত আসবে? 100। এটাকে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলে তাহলে ইজিলি আমরা করতে পারি দুই অঙ্ক আগে দশমিক, যেহেতু দুটো শূন্য আছে দুই অঙ্ক আগে দশমিক, অর্থাৎ 0.35, এটা দশমিক ভগ্নাংশে প্রকাশ করা, বুঝছে কিনা? এইটাকে যদি বলে মানে ভগ্নাংশে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, সেক্ষেত্রে এইটা করার পরে একটু কাটাকাটি করলে আমরা 5 দিয়ে গেল 5 7 35, 7/20, ঠিক আছে? তাহলে যে কোনো ভগ্ন পার্সেন্টেজকে আমরা এভাবে ভগ্নাংশে অথবা দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। আরেকটা করি আমরা 65%, সবাই করি 65% সমান কি হবে? ভগ্নাংশ কত হবে, দশমিক ভগ্নাংশ কত হবে? আচ্ছা, দশমিকে হলে 65 গুণ 1/100, ডাইরেক্ট 65/100 লিখতে পারি, ইকুয়াল টু 65/100। দুটো শূন্য আছে, তার মানে দুটো শূন্য আগে এক, উপর দুটো অঙ্ক বামে দশমিক, 0.65। আর যদি এটাকে কাটাকাটি করে ছোট করে করতে পারি, কত? 5 13 65 না, 5 20 100, মানে 13/20। এইভাবে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি। অনেক সময় দেখা যায় কি এটা কাটাকাটি করা যাচ্ছে না, যেমন এত পার্সেন্ট, এটাকে ভগ্নাংশে প্রকাশ করো, করো সবাই, এটাকে ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। 0.89, তার মানে কি হলো, এই 8 9 এটাকে আমি গুণ করবো 1/100 দিয়ে, তার মানে 8 89/100। এটাকে দশমিকে প্রকাশ করলে 0.89, আর কাটাকাটি যেহেতু যাচ্ছে না, এটাই কিন্তু আবার ভগ্নাংশ, ঠিক আছে? এখন যদি এরকম থাকে যে আমার দশমিকে আছে এবং পার্সেন্টেজ আছে, ওইটাকে আমাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। 2.5% বললো এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। 2.5% এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। প্রথম কাজ হবে এই দশমিকটাকে উঠানো, তার মানে 25/10। এবার এই পার্সেন্টেজ মানে কত? 1/100। ঠিক আছে? এখন যদি দশমিকে প্রকাশ করতে বলে বা ভগ্নাংশে প্রকাশ করতে, তাহলে আমি কাটাকাটি করবো এখন। 25 1 4, তাহলে 1/40। এটা হলো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলো। আর দশমিক হলে কত হবে বলো? দশমিক হলে হবে এখান দিয়ে আমি 25/1000, তাই না? 25/1000, তিনটে অঙ্ক আগে দশমিক হবে। আছে কয়টা অঙ্ক? দুটো, তার মানে 520.1, এইটা হবে অ্যান্সার। এটা হলো দশমিকে, আর এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশে আমরা প্রকাশ করলাম। বুঝতে পেরেছো?